হ্যালো গাইস, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করবো, তোমরা একটুও মিস করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো mohunbagan শিবিরে Anwar আলীকে নিয়ে যে সমস্যাটা চলছে সেই সমস্যাটা কিন্তু চলে গেল এখন পর্যন্ত পিএসসি পিএসসির হাতে, মানে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি। এই প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটির আন্ডারে কিন্তু এই Anwar আলীর সমস্যাটা মানে ব্যাপারটা পুরোপুরি তাদের হাতে চলে গেল। এবার তারাই কিন্তু পুরোপুরি ডিসিশান নেবে Anwar আলীকে কোথায় থাকতে হবে এবং Anwar আলীর দোষ বেশি না mohunbagan ম্যানেজমেন্টের দোষ বেশি, কোনটা ভ্যালিড কোনটা ইনভ্যালিড। এবার ব্যাপারটা হচ্ছে Anwar আলী যদি ইস্টবেঙ্গল এফসিতে সই করে থাকে, মানে mohunbagan শিবিরের সঙ্গে কোনো রকমই কিন্তু চুক্তি শেষ হয়নি, তাদের ছাড়াও যদি ইস্টবেঙ্গলে সই করে থাকে কোনো রকম, তাহলে এটাকে কিন্তু পুরোপুরি ইনভ্যালিড হয়ে যাবে। এবং প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটিও তারা কিন্তু তাকে মানে Anwar আলীকে কিন্তু ছ মাস থেকে এক বছরের মধ্যে কিন্তু সাসপেন্ডও করতে পারে। এবং যদি mohunbagan শিবিরে কিছু ভুল থাকে তাহলে mohunbagan শিবিরকে কিছু শাস্তি দেবে। তো যাই হোক, তো কিন্তু Anwar আলী যে এই যে ব্যাপারটা নিয়ে এইখানে এত দূর এগোলো, Anwar আলী কিন্তু mohunbagan শিবিরে থাকতে চায় না, এটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে। তো অবশ্যই এবার ব্যাপারটা হচ্ছে এইখানে এরাই কিন্তু পুরোপুরি লড়াই শুরু করে দিয়েছে, এরাই কিন্তু সব কিছু ডিসিশান নেবে। mohunbagan শিবিরে যদি Anwar আলীকে থাকতে বলে কিন্তু Anwar আলীকে mohunbagan শিবিরে থাকতে হবে। তার যদি ভুল বেশি হয় তাকে সাসপেন্ড করে দিলে কিন্তু সাসপেন্ড নিতে হবে। এবং যদি মনে করে mohunbagan শিবিরের দোষ Anwar আলীকে ছেড়ে দিতে, তাহলে অবশ্যই mohunbagan ম্যানেজমেন্ট Anwar আলীকে ছেড়ে দেবে। তো ব্যাপারটা হচ্ছে এটাই, এরাই কিন্তু পুরোপুরি ডিসিশানটা নেবে Anwar আলীর। তো এবার যে আপডেটটা নিয়ে কথা হলো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। মানে mohunbagan শিবির উনত্রিশে জুলাই থেকে অনুশীলনে নামছে, তোমরা নিশ্চয়ই জানো। এই উনত্রিশে জুলাই থেকে অনুশীলন হবে এবং দেবাশিস দত্ত জানিয়ে দিয়েছে যে mohunbagan ম্যানেজমেন্ট মানে দিমিত্রি পেত্রাতোস থেকে শুরু করে সমস্ত প্লেয়ার যারা যারা আসবে তারা কিন্তু অনুশীলন করবে mohunbagan এর নিজের মাঠেই। মানে তোমরা নিশ্চয়ই জানো সল্টলেক স্টেডিয়ামের প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু mohunbagan শিবির প্র্যাকটিস করতো বা প্রতি বছর করে এসেছে। তো এক্ষেত্রে এবারে দেখা যাচ্ছে সেখানে কিন্তু প্র্যাকটিস হবে না, প্র্যাকটিস হবে কিন্তু mohunbagan গ্রাউন্ডেই। এবং উনতিরিশ তারিখ মানে উনতিরিশে জুলাই হচ্ছে mohunbagan দিবস, ওই mohunbagan দিবসের দিন থেকেই কিন্তু mohunbagan শিবিরে কিন্তু অনুশীলন শুরু হতে পারে।
এবং শুরু হতে পারে না, ওই দিনই কিন্তু অনুশীলন শুরু হবে mohunbagan মাঠে। এবং mohunbagan মাঠে অনুশীলন হবে mohunbagan শিবিরের, নতুন করে হই হই হবে এবং প্রচুর পরিমাণে দর্শক অনুশীলন, ফার্স্ট অনুশীলন দেখতে যাবে mohunbagan এর। এবং তার সঙ্গে কিন্তু mohunbagan দিবসও পালন করা হবে, মানে একটা বিশেষ দিন দেখেই কিন্তু অনুশীলনও শুরু করা হচ্ছে এবং mohunbagan মাঠেই কিন্তু অনুশীলন করা হবে mohunbagan শিবিরের। তো এটা একটা কিন্তু ভালো দিক, শুভ দিক, mohunbagan দিবসের দিন mohunbagan শিবির অনুশীলন শুরু করবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট, Jeakson সিং। Jeakson সিংকে নিয়ে কিন্তু আপডেটটা দেবো। তো Jeakson সিংকে নিয়ে অনেক দোনামোনাপ চলছিল, mohunbagan শিবির থেকে ইস্ট বেঙ্গলে গেল, ইস্ট বেঙ্গল থেকে বললো কেরালা ব্লাস্টার ছাড়বে না। তো সেক্ষেত্রে গতকাল রাত্রের যে খবরটা আছে, Jeakson সিং কিন্তু ইস্টবেঙ্গল শিবিরে কিন্তু পুরোপুরি ডিল ডান হয়ে গেছে। ইস্টবেঙ্গল এফসিতে কিন্তু পুরোপুরি তার তারা Jeakson সিংকে সই করিয়ে নিয়েছে। এবং আজ কিন্তু ভোরবেলায় কিন্তু Jeakson সিং কলকাতায় পা রেখেছে, যত সম্ভব মনে হচ্ছে ইস্টবেঙ্গল শিবিরে যোগ দেওয়ার জন্যে। এবং ইস্টবেঙ্গলের হয়েই কিন্তু জার্সি, ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু Jeakson সিং মাঠ কামাতে নামবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে আসছে। মানে Jeakson সিংয়ের ব্যাপারটা নিয়ে অনেক রকমই দোনামোনা চলছিল, সেক্ষেত্রে কেরালাও ছাড়লো এবং ইস্টবেঙ্গল এফসি কিন্তু বাজিমাতটা করলো। মানে ইদানিং দেখছি ইস্টবেঙ্গল এফসি উঠে পড়ে লেগেছে transfer মার্কেটে ভালো ভালো প্লেয়ার্স তুলে নেওয়ার জন্য, এবং ইস্টবেঙ্গল এফসি কিন্তু ভালোই দল বানিয়েছে এবারে আইএসএল এবং ডুরান্ড কাপে, এই দুটো লিগে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেবে ইস্টবেঙ্গল এফসি বলাই যায় এতে। তো দেখা যাক Jeakson সিং ইস্টবেঙ্গলের মিডফিল্ডে কতটা ভরসা জুগাতে পারে। এবং Jeakson সিংকে কিন্তু প্রচুর ক্লাব টার্গেট করেছিল, ভালো প্লেয়ার কিন্তু সাইনিং করে নিয়েছে ইস্টবেঙ্গল। তো কলকাতায় পা রেখেছে Jeakson সিং, সুখবর ইস্টবেঙ্গলের জন্যে, ইস্টবেঙ্গল শিবিরে কিন্তু যোগ দিতে চলে এসছে Jeakson সিং। তো যাই হোক বন্ধুরা, আপডেটটা এটাই ছিল, খুব গুরুত্বপূর্ণ আজকে এই ভিডিওটা আপডেট ছিল। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও। পাঁচ হাজার সাবস্ক্রাইব করলে কিন্তু মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট আমি দেবো। অনেকটাই এগিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।